হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি, আর সেটা হচ্ছে পিয়ার্স মাখা। হ্যাঁ, সবাই শুনেছেন আম ভর্তা, জাম ভর্তা এবং অনেক ধরনের ভর্তার নাম শুনেছেন, কিন্তু পিয়ার্স কি কখনো ভর্তা করে খেয়েছেন আপনারা? তো আমি ভাবলাম যে আমি অনেক দিন আগেই পিয়ার্সগুলো কিনে এনেছিলাম, তো ভেবেছিলাম যে খাবো। আর পিয়ার্সগুলো আমার খুব ভালো লেগেছিল। আর আমার পিয়ার খেতে আসলে সত্যি খুব ভালো লাগে, আর বিশেষ করে শক্ত পিয়ার্সগুলো খুব বেশি ভালো লাগে। তো এগুলো মোটামুটি শক্তই ছিল, কিন্তু আমি যখন কিনেছিলাম তখন শক্ত ছিল, কিন্তু অনেক দিন দেখা গেছে যে খাওয়া হয়নি, ফ্রিজে পড়েছিল। তো লাস্টে গিয়ে দেখলাম যে তিনটা পিয়ার্স ছিল এবং আমি একটা অফিসে নিয়ে গিয়েছিলাম। তো গিয়ে দেখলাম যে পিয়ার্সগুলো একদম পেকে গিয়েছে। তো খুবই মিষ্টি ছিল পিয়ার্সগুলো, কিন্তু পেকে গিয়েছে। তো পেকে যাওয়া পিয়ার্স আমার খুব একটা পছন্দ না খেতে। তো তাই ভাবলাম যে আচ্ছা, সবাই তো সব ধরনের মাখা করে, তো আমি যদি পিয়ার্সগুলোকে মাখি তাহলে কেমন হবে খেতে। তাই ঠিক সেই যেই ভাবনা সেই কাজ। তো আমি পিয়ার্সগুলোকে ধুয়ে টুয়ে নিয়ে আসলাম এবং সব ধরনের মশলা নিয়ে আসলাম। আমার ঘরে একটু ধনেপাতা ছিল, আর আমি পিয়ার্সগুলোকে ভালো করে ধুয়ে চোকলা ছাড়িয়ে এরকম করে কিউব করে কেটে নিয়েছি। তো এগুলো আর যখন কাটলাম তখন এখন তো মাখাবো, তো সব মশলা একসাথে মরিচ দিয়েছি আমি দুটো, আর গোল গোলমরিচ দিয়েছি এবং একটা চাট মশলা দিয়েছি, আর হচ্ছে চিনি দিয়েছি, লবণ দিয়েছি। চিনিটা একটু কম দিয়েছি কারণ পিয়ার্সগুলো আগে থেকেই মিষ্টি ছিল। তো আমি সবগুলো ভালো করে মেখে নিচ্ছি। আর যেহেতু মরিচ দিয়েছি, আমার আবার মরিচ ধরলে একটু ঝাল লাগে, হাতটাও ঝাল ঝাল হয়ে যায়, তাই আমি গ্লাভস পরে নিয়েছি। তো ভালো করে এরকম করে একদম পেশে পুষে মেখে নিয়েছি এবং কিউব করা পিয়ার্সগুলো দিয়ে দিচ্ছি। তো এগুলো ভালো করে মাখাবো আমি এখন। তো আপনারা কখনো খেয়েছেন কিনা পিয়ার্স মাখা জানি না, তবে আমার মতো করে ট্রাই করে দেখবেন, যাতে এতে করে না জিনিসগুলো নষ্ট হয় না। আর পেকে গিয়েছে এই জন্য আমি ভালো করে মাখা করে নিয়েছি, একটু টক টক রেখেছি, একটু ঝাল ঝাল রেখেছি। খুব ভালো লেগেছে খেতে। তো এরকম করে যদি আপনারা বাসায় পিয়ার্স তারপরে আপেল এগুলো মেখে খান, অন্যরকম স্বাদ লাগবে। আমরা তো সচরাচর আম ভর্তা খাই, জাম ভর্তা খাই, বিভিন্ন টক ফল ভর্তা করে খাই, কিন্তু এগুলো যে খাওয়া যায় আসলে সেটা যদি না করেন তাহলে বুঝতেই পারবেন না। তো তো আমি ভালো করে ভর্তা করে নিয়েছি। তো ভর্তাটা কিন্তু খেতে ভীষণ মজা হয়েছিল, যেহেতু এটার মধ্যে অনেক ঝাল টাল ছিল, অনেক অনেক ইনগ্রেডিয়েন্টস ছিল, তো খুব মজা হয়েছিল খেতে। আপনারাও ট্রাই করতে পারেন এরকম ভর্তা। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আমার ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Tata, bye bye.